একজন পাপিকে আল্লাহ সারা জীবনের গুণা মাফ করে দিয়েছেন শুধু ঘুমের ঘরে একবার আল্লাহ নামটা ডাকার কারণে হাসরের ময়দানে একজন বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন শুধু সে ঘুমের ভিতরে আল্লাহ বলে ডেকেছিল ফেরাস্তা জিজ্ঞেস করবে ইয়া রাব্বি করিম সে তো যে আমলটার কারণে তুমি তাকে জান্নাত দিচ্ছ এত গুনার উপর ভারী করে যে নেক আমলটাকে বানিয়েছো তুমি আল্লাহ সেই আমলটা হচ্ছে তোমার নাম ডেকেছে আর তোমার নামটা তো সে স্ব ইচ্ছাই ডাকেনি ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের ঘরে ডেকেছে রব বলে যেভাবেই ডাকো নাম তো আমারটাই ডেকেছে যেভাবেই ডাকুক নাম তো আমারটাই ডেকেছে নাম তো আমারটাই দেখেছে আর আমি তার ওই নামটা টাকাকে কবুল করেছি ও ফেরেস্তা এক পাল্লাই সেই নামটার ওজন রাখো আরেক পাল্লা তার সারা জীবনের গুণাকে রাখো সেই দিন হাসরের ময়দানে ওই একটা নাম ডাকাটাই বাড়ি হয়ে যাবে আমি করব তো কি করব শয়তান তো আমার পিছনে লেগেই আছে ইচ্ছা করো আমাকে গুণা করায় আবার আমার অনেক সময় ইচ্ছা থাকে না তারপরও সে আমাকে দিয়ে গুণা করায় আর আমি গুণা করলে তো তোমার কাছে আসামি হয়ে যাব। আমি পাপ করলে তো আমার পাপের বোঝা ভারী হয়ে যাবে জাহান নামে চলে যাব। মল আমি ছোট্ট একটা মানুষ তিন হাত সাড়ে তিন হাতের আমার গঠন আমি শয়তানকে তো দেখি না ধরবো তো কিভাবে মল আমি তো অপারক রব বলে যে বান্দা যদি আমার হয় সে আবার অপারক হয় কেমনে বান্দা যদি আমার হয় তার আবার টেনশন কিসের বান্দা যদি আমার হয় তো ভাবনা কিসের ও বান্দা তোর গুনার কারণে তো তুই অনুতপ্ত আমি তোর অপেটাই দেখতে চাচ্ছি তোর অনুতপ্ত মনটা আমি রক্ত তোর অনুশোচনাই দেখতে চাচ্ছি বান্দা বলে যে মওলা অতীত তো অনেক গুনাহ করে ফেলেছি বন্ধুর পাল্লাই পড়ে পরিচিত আনন্দে নেওয়ার পাল্লাই পড়ে লাইফটাকে এনজয় করার পাল্লাই পড়ে অনেক মজা করে ফেলেছি মওলা ভুল করেছি অনেক গুনাহ করেছি এখন আমি কি করব রব বলে যে আমি তো তোর জন্য তোকে বাঁচানোর জন্য

ভিক্ষা হয়েছে করিয়েছে তার কথা মনে আছে রেস্টুরেন্টে গিয়েছি খাবার জন্য নিজের টাকা দিয়ে খাচ্ছি আবার যখন কেউ এসে খাবারটা দিচ্ছে ফরমালিটি রক্ষার জন্য আমি মানবতার খাতিরে তাকে থ্যাংক ইউ বলেছি থ্যাংক ইউ পর্যন্ত বলেছি অথচ তুমি যে রব আমাকে ডেলি তিনবার করে চারবার করে খাওয়াইয়াছ নাম তোমার বিসমিল্লাও বলতে মনে ছিল না শেষে আলহামদুলিল্লাহ বলতো আমার মনে ছিল না মলা আমার মতো নাফরমান আর কেউ নেই

তুই নিরাশ হইস না আমি আছি তো তোর গফার তুই তো বা কর ক্ষমাটা আমি করে দিচ্ছি আর বাকি জীবনটা খুশি মনে আমি রবের উপর ছেড়ে দে তোর জায়গা থেকে সাধ্য মতো তুই আমার সন্তুষ্টি মোতাবেক চলার চেষ্টা কর যদি তারপরও ব্যক্ত হস হাসরের ময়দানে আমি রবের রহমতে মালিকে ও মিদ্দিনের ছায়া তলে তোকে জান্নাতে করার ব্যবস্থা করে দিব সুবাহা এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরও লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই এই পৃথিবী একটি সুন্দরী পরের স্ত্রীর মতো এই এই দৃষ্টান্তটা একটু খেয়াল করেন অন্যের স্ত্রীর স্বাস্থ্য যারা রূপ যৌবন যতই চিত্তা কস হোক নয়ন অবিরাম মনোমুক্ত কার হোক তাতে আরেকজনের কোনো কোন লাভ আছে বলেন কোন লাভ আছে খামকা তাকিয়ে থেকে আফসোস করে কোন লাভ নাই সে তো অন্যের স্ত্রী ঠিক কিনা এই পৃথিবীও একটি সুন্দরী তরুণী তন্নী সলকলায় পরিপূর্ণ যৌবন এক বড় নারীর মতো কোনো দিন আপনার হবে না